2000 রিয়ালের খাবার, যা বাংলার 60 হাজার টাকা, এই অল্প খাবার। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই আমার ভিডিও দেখেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমাদের বড় একটি অর্ডার আসছিল, একই সাথে দুইটি সাহান মালিকি, যা বাংলার 60 হাজার টাকা। তো সেই মাছগুলাকে আজকে আমাদের মোয়াল্লেম মাহবুব ভাই, সে হচ্ছে রেডি করতেছে। তো এখন যে মাছগুলাকে দেখতে পারতেছেন, দুইটা মাছের মধ্যে যে মশলা দিচ্ছে, ওইটা হচ্ছে আপনার আরুসা। সেই আরুসা হচ্ছে আপনার দফতর করবে, যে কিনা গ্রিল করার যে মেশিন আছে ওইটার মধ্যে দিয়ে পোড়াবে আর কি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন সেই দুইটি মাছ গ্রিল করার মেশিনের মধ্যে রাখতেছে আমাদের মাহবুব ভাই। তো এখন আগুনের একটু হিট বাড়ায় দিবে, যাতে করে সেই মাছটা সুন্দরভাবে হয়ে যায়। তো এখন এটা আগুন হিট বাড়ানো শেষ, তারপরে এটাকে অফ করে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে কিছু মাছ, বাকি যে মাছগুলো আছে ওই মাছগুলাকেও মশলা দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা এখন যে মাছগুলাকে দেখতে পারতেছেন, এই মাছগুলা হচ্ছে কিংফিশ, কেনাত মাছ। সেই মাছগুলাকে এখন মাহবুব ভাই মশলা দিয়ে রেডি করতেছে। তো আপনারা দেখতেই পারতেছেন। তো এখন সবগুলা মাছকে মশলা দিয়ে সুন্দর করে রাখতেছে, যাতে করে ফ্রাই করলে অনেক সুন্দর কালার হয়, খাইতে টেস্ট হয়, যার কারণে। আর এখানে যেই বুট্টু ভাই, সে হচ্ছে রুবিয়ান মাছ ইয়া করতেছে আর কি, তারতিব, চিংড়ি মাছ যেটাকে বলে, সেই মাছগুলাকে পরিষ্কার করতেছে। সাথে আছে সালমান, সে হচ্ছে ইন্ডিয়ান। তো মাহবুবের সেই সবগুলা মাছকে মশলা দিয়ে এখন তারপর হচ্ছে ফ্রাই করার জন্য নিয়ে যাবে আর কি। তো দেখেন এখন চিংড়ি মাছগুলাকে মশলা দিচ্ছে। তো বন্ধুরা, সকল মাছগুলাকেই মশলা দেওয়া শেষ। তো এখন তেলে ছাড়বে আর কি কড়াইয়ের মধ্যে ফ্রাই জন্য। তো দেখেন একটা একটা করে মাহবুব ভাই ফ্রাই করার জন্য দিচ্ছে। সব মাছগুলাকে যখন ফ্রাই করা হয়ে যাবে, তারপর হচ্ছে সাহান মালিকি যেই প্লেট আছে ওইটার মধ্যে রাখবে আর কি। তো মাহবুব ভাই সুন্দর করে সব মাছগুলাকে আর কি ফ্রাই করতেছে। দেখেন আপনারা বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতেই থাকেন, তাহলে বুঝতে পারবেন। কিংফিশ কেন মাছ আর কি, সেই মাছগুলোকে এখন আরেকটা কড়াইয়ের মধ্যে ছাড়তেছে। যে এটা হচ্ছে আমাদের কিচেন। আমাদের মাছগুলা ফ্রাই করা হয়ে গেছে। তো এখন আমাদের যে প্লেট আছে সাহান মালিকি, ওইটার মধ্যে রেখে তারতিব করা হচ্ছে। তো বন্ধুরা, রুবেল ভাই ফুয়েল পেপার দিয়ে সেই খাবারগুলাকে সুন্দর করে ঢাইকে রাখতেছে, যাতে করে খাবারগুলা ঠান্ডা না হয়। আপনারা দেখতেই থাকেন ভিডিওটা, কিভাবে ঢাকতেছে আমাদের রুবেল ভাই।
তো প্রায় এখন ঢাকা শেষ গাছ তীর দিয়ে, তো এখন প্লাস্টিক লাগাবে। বাশার ভাই আর রুবেল ভাই হচ্ছে প্লাস্টিক দিয়ে ঢাকতেছে আর কি। তো এখন আমাদের রেস্টুরেন্টের যেই নাম আর কি, এটা হচ্ছে মামার আবাব রেস্টুরেন্ট। এই সানটা হচ্ছে দ্বিতীয় নাম্বার। এটাকেও এখন সুন্দরভাবে গাছ দিয়ে অফ করে দিচ্ছে। খাবার যাতে ঠান্ডা না হয় এই জন্য আর কি এগুলা দিয়ে আটকানো হচ্ছে আর কি। তো বন্ধুরা, আমাদের সকল খাবারগুলাই হচ্ছে রেডি হয়ে গেছে, সবগুলা প্যাকেটিং হয়ে গেছে। ওই খাবারগুলাকে সামনে দিয়ে দেওয়া হবে এখন কাস্টমারকে দেওয়ার জন্য। আমাদের সকল খাবার রেডি। তো সেই খাবারগুলাকে আমাদের মোয়াল্লেম রুবেল ভাই, সে হচ্ছে ওয়েটারদের হাতে বুঝিয়ে দিচ্ছে। দেখতেই পাচ্ছেন সামনে যেগুলো নিচ্ছে ওরা হচ্ছে ওয়েটার আমাদের মালিকের রেস্টুরেন্টে। আর বন্ধুরা, যে সকল ভাইয়েরা আমার ভিডিও দেখেন সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পেজটাকে ফলো দিয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।